Welcome back to our channel P K Creation. আমার চ্যানেলে তোমরা সকলকে আরও welcome. তো আবার চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে সানডে, তো আজকে সবার ছুটি আছে, তো আজকে ছুটির দিন, তাই ভাবলাম চলো একটু কোথাও ঘুরে আসা যাক। সো আমরা এখন যাচ্ছি জু। জু বলতে এখানে গুজরাটে জু না, এখানে হচ্ছে কমেডি বাগ, তো আমরা সেখানেই যাব। তো চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে এরা রেডি হয়ে বসে রয়েছে। তো এখানে আমার বোন রেডি হয়ে গেছে, এখানে আমার ছেলে রেডি হয়ে শুয়ে আছে, এখানে মা রেডি হয়ে গেছে। তো চলো গাইস, এবার আমরা বেরাবো। তো গাইস আমাদের অটো এসে গেছে, এবার অটোতে উঠবো আমরা সবাই এক এক করে। তো চলো আমরা অটোতে উঠে যাই।
চলে যাচ্ছি গুলোতে।
ফাইনালি আমরা চলে এসেছি কমেডি বাগ। তো চলো ভেতরে যাওয়া যাক। চলো চলো চলো। এই দৌড়াদৌড়ি কেউ করবি না, আসতে। ও বাবা মাংকি ঢুকেই এখানে মাংকি কতগুলো,
কত মাংকি। হ্যালো হ্যালো প্রিয় রিশতেদার, হ্যালো।
ওরে বাবারে কতগুলো একসাথে। কি রে লাফালাফি করছে কেন?
আহ আহ তুমি
করিস না, রেখে দিচ্ছি। তো গাইস চলে এসেছি ফাইনালি জুয়ের ভেতরে এখন। তো এই যে যাচ্ছি আমরা।
নাকি আমাকে তো তখন থেকে দেখাচ্ছ
হাই, এই ব্যাকগ্রাউন্ডটা দেখ কত সুন্দর, দারুণ লাগছে ব্যাকগ্রাউন্ডটা।
তো নিজের দুখানা রিলস বানিয়ে নিল, আমাকে একটা যদি না বানিয়ে দিয়েছিল।
এখানে একটা রিলস বানাবো,
দাদা ফাটতে পারছি না।
দারুণ।
পুরানা জামানার ঘর, পুরানা জামানার ঘর,
ওইদিকে চল। কি ওটা পুরোনো জামানার ঘর? চলো
পুরোনো জামানার ঘর। এটা থেকে কি আগে তুই থাকতি নাকি?
চলো আমরা যাই ভেতরের দিকে।
এটাতে বার্ডস আছে।
এবারে ওখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে যেতে হবে ভেতরে।
বুদ্ধু না কম বানাবি রে বাবান।
সুন্দর জায়গাটা, গার্ডেনটা দারুণ। তো এখানেই আছে ড্রাগন। আবার চল ওদিকে লাইন পড়েছে অনেক টিকিট কাটার। তো গাইস এখন যাবো আমরা টিকিটের লাইন দিতে, কারণ প্রচন্ড পরিমাণে ভিড় গাইস, প্রচন্ড পরিমাণে ভিড়। তো এখন লাইন টাইন দিই, চলো টিকিটটা কাটি।
চলো।
ভিড়টা জাস্ট দেখো, এখানে ভিড় পড়েছে। তো যাবো এখন টিকিটটা কাটি আগে। তো চলো টিকিটটা কেটে নিয়ে আবার দেখা হচ্ছে।
এখানে সাইডে সব পার্কের মতন ব্যবস্থা আছে, সব বাচ্চারা সব খেলা করছে এখানে। এবার প্রীতেশ পড়ে যাবি, কোথায় উঠছে এরা? এই পাবান চল, টিকিট কাটা হয়ে গেছে। প্রীতেশ উঠিস না, চল আমাদের টিকিট কাটা হয়ে গেছে, চল চল টিকিট কাটা হয়ে গেছে। আই কপাল। আরে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে ওঠো, পড়ে যেও না বাবা। এই আস্তে আস্তে, ভয় লাগছে। তাহলে উঠলে কেন তুমি? আসো ধরে নেবো, আসো, আমি দাঁড়িয়ে আছি, ধরে নেবো, আসো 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 আসো, ধরে নেবো, আসো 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 আসো। ভয় পাই খালি, ভিতুলাম। চলো চ চ চ, হয়ে গেছে। এবার টাইগার দেখতে যাবো, চল না, টাইগার ঘুমিয়ে পড়বে। চলো এদিকে। এখানে হাতি, হাতি দাঁড়িয়ে আছে, হাতি। তাড়াতাড়ি চল আগে, না টাইগার দেখতে পারবো না। টিকিট দেখিয়ে ভেতরে চলে এসেছি। এখানে খরগোশ আছে না পাবন?
না খরগোশ
খরগোশ কি হলো তাহলে? ছিল না আগের বারে এসেছিলাম যখন?
না তো ছিল না, আমরা অনেকবার এসেছি তো এখানে, তো ছিল না।
ও আগে ছিল এখানে।
এখানে পাখি
কোন পাখি মরে আছে কোথায়?
দেখো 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 ওই দেখো মরে আছে, দেখি মরে আছে।
ও পায়রাটা মরে গেছে এখানে, পায়রাটা মরে পড়ে আছে। থাক চলো আমরা ওইদিকে যাই, আরো দেখবো। আসো, চলে এসো। কটা বাজে? চারটে বেজে গেছে, দেখতে পারবো? চারটে বেজে গেছে। চলো দেখি।
আমাকে রিলস বানিয়ে দেবে।
ঠিক আছে চল। এখানে সব পাখি রয়েছে, নানান ধরনের পাখি। ওই ব্রিজটাতে উঠবো আমরা এখন, যাবো এর ভেতর দিয়ে। এই আটকে গেছে, আয়। ও এত ভারী লোহাটা ও সরাতেই পারছে না। কি সুন্দর জায়গাটা। এত পচা পচা গন্ধ এলো রে।
দেখো
জলটা দেখ, জলটা পচে গেছে। ইস, বড় ঠোঁটটা দেখ কার। ও আচ্ছা হ্যাঁ।
কত লম্বা, এত লম্বা হবে।
চল এখানে স্নান টান করে উঠে এসে বসে আছে এর উপরে। ওই দেখ একজন স্নান করছে। চলো উপরে
অস্ট্রিচ ওর নামটা।
আয়।
মাসি মাসি অস্ট্রিচ।
হ্যাঁ আসো, চলো চলো এসো।
জুম করে দেখো, জুম করে দেখো, ঠোঁটটা দেখো, ঠোঁটটা দেখো, ওই যে দেখেছো?
কোনটা দেখেছি দেখেছি দেখেছি।
এই আমি এখন দেখছি কি বড়।
চ এখন যাবো এর উপর দিয়ে।
এখানে মানে ওদেরকে মানে খাবার দিয়েছে
চলো এখানে দাঁড়িয়ে একটা ফটো ফটো তুলবো আমরা তাদেরকে এখানে। হ্যাঁ চল চল সামনে চ, সামনের দিকে চ, সামনের দিকে চ চ। এখানে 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 সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা এখন। এই ব্রিজ এখানে বেশ সুন্দর সুন্দর ফটোশুট করার জায়গা আছে।
দেখে ভয় লাগবে না?
এই চল, এরপর টাইগার দেখতে পারবো না আমরা। চল চল বেরো।
জুম করো, জুম করে দিকে।
কি কি জুম করব? আর গাছের ডালে বসে ফটো তোলা হলো না আমাদের।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি সবার আগে দেখে।
কি কি আছে? ও এইগুলো আমরা আগেই দেখে নিয়েছি এটা। চ
এই এটা কি কোথায় ভিডিও
কি বেটা নিচ্ছি তো, চলো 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 এবার ওদিকে যাই। চলো এই প্রীতেশ চলো।
চললো না রে ভেন্ডি।
তো আমাদের এদিকে অনেকটাই দেখা হয়ে গেছে, এবার ব্রিজের ওপর থেকে যাচ্ছি এখন। তো চলো যাই, এখনো পাখির এটা দেখা এখনো শেষ হয়নি, আরো অনেক পাখি রয়েছে। তাড়াতাড়ি না গেলে ওইদিকে আবার টাইগার দেখতে পারবো না, যেটা মেন মানে আমার ছেলের কাছে ওটাই দেখার জন্যই আসা। টাইগার দেখতে যাব, জুতে কি দেখতে যাবো না টাইগার, তো সেটাই দেখতে যাবো এখন। তো চলো যাই। পাখিগুলো আবার কি সুন্দর ডাকছে। চলো বেটা,
রাধা রাধা রাধা
কোথায়? ঠিক আছে চল চল তাড়াতাড়ি চল, এদিকে আসো প্রীতেশ, প্রীতেশ চলো, দেরি হয়ে যাচ্ছে।
কি
লাল পাখিটাকে কি সুন্দর লাগছে, সব ছাড়া রয়েছে এখানে, গাছের ডালে বসে আছে।
এ মা এরা উড়ে
চল যাস, সুন্দর লাগছে। এই হাঁসটা বাচ্চা দিয়েছে, কুচি কুচি বাচ্চাগুলো সব, কি ভালো লাগছে। সব স্নান করে উঠছে এখন ডাঙায়।
কি
সব কালো কালো হাঁস, কত হাঁস চারিদিকে। এই চেনগুলো হেভি ভারী। চল পাবন, কোথায় যাচ্ছিস?
তোমাকেই
চলো বেটা, কি ভারী চেনগুলো। চল
এই পাখিগুলো দেখবি না ওইটা দিয়ে বেরিয়ে এগুলো দেখবি?
না আর পাখি
রো রোজলা মাস্টার রোজলা।
হ্যাঁ কি সুন্দর লাগছে পাখিটা।
ওই দেখো মা, এইদিকেও পাখি আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে কত কিউট।
এখানেও রয়েছে। হ্যাঁ হুম একদম অনেক কিউট। ঝোল ঝোল দই খাচ্ছে। জুম কর, হ্যাঁ ভালো লাগছে বেশ। চ, কি ভালো লাগছে হাঁসটাকে এখান থেকে। এখানে কাঠবিড়ালিটা বসে আছে। আছে কাকাতুয়া, কাকাতুয়া বসে আছে এখানে। চলো প্রীতেশ, ভালো লাগছে তোমার দেখতে? কি বুঝতে পারছি না কি বলছো?
আমি তুমি না
এইটুকুনির জন্য দেখ, এইখান থেকে ওইটুকুনি।
তো ক্রোকোডাইল এখানে শুয়ে রয়েছে।
মারবো পাথর দিয়ে।
না বেটা মারে না, ওই দেখ সব শুয়ে রয়েছে এখন ডাঙায়। এরপর যাবো, এখানে সব লায়ন টাইগার সব এখানেই রয়েছে। তো এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, তো আমরা এখন যাব। কি হয়েছে তোর হাতে?
হাত খুব চুলকাচ্ছে, দেখো পুরো খুব লাল হয়ে গেছে।
এদিক ওদিক কোথাও হাত দিস না। তো চল এই ব্রিজে যাব। কই দাও আমার ব্যাগ দাও। তোদের বসে আছে, আমরা এখন উঠবো ব্রিজের ওপরে। চলো, বাবা ব্রিজটা কত বড়,
আমার পা ব্যথা করছে শুধুমাত্র।
আমারও পা ব্যথা করছে, ব্রিজটা উঠতেই কষ্ট। ওরা উঠে গেছে, এবার নিচের দিকে নামতে হয় মনে হয়। কোথায় আছে রে, দেখতেই তো পারছি না কিছু।
মনে ক্রোকোডাইল আছে।
এই দেখো চিতাটা ঘুরে বেড়াচ্ছে এখানে, কিরম ঘুরছে। অপিতেশ, টাইগার দেখেছো?
টাইগার, এটা চিতা। এটা চিতা।
হ্যাঁ
সিংহ। এটা চিতা, এটা কি?
সিংহ, লায়ন দেখবে?
এটা চিতা।
এটা চিতা।
হ্যাঁ,
ও এটা চিতা, এদিকে দেখো।
এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক এন্ড ইয়েলো আর হোয়াইট তো ওর জন্য।
ও আচ্ছা, এই দেখো চিতাটা ঘুরে বেড়াচ্ছে।
আমাদের ফুল ইন্ডিয়া। ওই চিতা উঠা বাপ্পা, তা উঠা।
এদিকে এসো। বাবা কেমনি ঘুরে বেড়াচ্ছে এদিকে, বাবা ভয় লাগছে। এই দেখ মুখটা আবার কেমনি করছে।
দিছো দিছো না?
হুম এই দেখ ওর ওপর দিয়ে উঠে উঠে কোথায় যাচ্ছে।
ভালো তো।
এটা টাইগ্রেস।
মাম্মি মাম্মি মাম্মি
কি?
টেডি বিয়ারের শপে গেছে বাবা।
ও আচ্ছা আচ্ছা,
পাপা ওই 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 খরগোশটা, খরগোশটা র্যাবিট কি কোনটা?
তুই তো দেখতে পেয়েছিস? ও বাবা, এদিকে আসছে তো।
ব্লুটা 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 ব্লুটা।
তুই তো দেখতে পাচ্ছ?
ব্লুটা কি? ব্লুটা
কোনটা বাবা? এই দেখ,
বাবা পুরো জু দেখতে লেগেছে। এই দেখো টাইগার। ওয়াও বাবা, এটা নাও, এটা নাও, আর কিছু নিও না, নিও না, এটা নাও, এটা নাও।
এই দেখো হয়তো।
সেটা This is called lioness.
হ্যাঁ,
বাবা আমার জন্য ডগ আনবে, আনবে। লায়নের ফিমেল ভার্সন,
ফিমেল ভার্সন এটা।
সিম্বা। ये तो कुत्ता लग रहा है।
গজারু ঘুমিয়ে আছে। চ, হিপোপটেমাস।
জলেতে কিছুই নেই।
ওই তো হিপোপটেমাস, দেখছো নড়ছে, দেখো জল খাচ্ছে, জলের নিচে থাকে ও।
গেন্ডা
এই দেখো কত কচ্ছপ বসে আছে ওপরে, দেখেছো কচ্ছপগুলো কেমনি বসে আছে?
নিচে নেবে আছে, একটা নিচে নেবে আছে দেখো।
হ্যাঁ, এটা চায়নার মেন কি? এটা সাউদার্ন পিগ। বাবা রে,
इसका पैर
পানি খেলছে।
বুঝলে ওরা
হুম, এই বাবা ভেঙে দেবে, গাছটাকে ভেঙে দেবে। হুম,
মাংকি
এই দেখ এসছে। এসো না, ফোন কেড়ে নিয়ে নেবে একদম। ওই দেখ কেমনি করছে দেখ, ওই দেখ, ওই দেখ, কামড়ে দেবে না বুঝতে পারবি তখন। এটা ওয়াইল্ড ডগ।
আর উলফ কোথায়?
উলফ ওই যে পাশেরটা আছে উলফ।
এটা
না না বাবা, ওয়াইল্ড ডগ
এইটা ওয়াইল্ড
দেখেছিস কেমনি দেখতে রে?
সামনেটা।
এই দেখো এটা উলফ, কেমনি দৌড়াচ্ছে দেখেছিস? বাবা রে, চলো। ও হায় না, না রে, হায় না, হায় না, মা কেমনি দেখতে রে হায়নাটাকে। মোটামুটি আমাদের সব দেখা কমপ্লিট হয়ে গেছে।
ওরে মাম্মি রে,
এখন এই লায়ন টাইগার এগুলো সব দেখে বেরালাম এখান থেকে। তো বোন বাইরে ওয়েট করছে, তো আমরা এখন সেখানেই যাব। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে।
একটা গাছ
তো আমরা ঘুরে চলে এসেছিলাম এখানে, তারপরে আমার ছেলে এখন নিয়ে নিয়েছে কটন ক্যান্ডি। তো আমরা এখানে অনেক কিছু অর্ডার করলাম, তো আমাদের সব টেবিলে আসবে। তো চলো গাইস দেখতে থাকো। প্রীতি, সেটা ভালো খেতে? ভালো? কতটা ভালো? অনেক। ঠিক আছে চলো ওইদিকে চলো। তো আমরা এখানে, এটা কি রে টিয়া?
Bread pakora.
Bread pakora order করেছিলাম, তো নিয়ে নিয়েছি। এখানে এরা সবাই এখন আইসক্রিম খাচ্ছে। তুই দেখে চিনতে পারছিস না?
আমি ছিঁড়তেই পারছি না এটা, ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ।
Just wow.
তো আমি এটা খেয়ে তারপর আইসক্রিমটা খাবো। হ্যাঁ, এই তুই বদমাশি করছিস? হ্যাঁ, কি রে রিতেশ, বদমাশি হচ্ছে কিন্তু, এগুলো বলে দিলাম। এখানে পবন আর আমার মেয়ে দুজনে বসে খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে আমার ছেলে, ও ওটা খেয়ে আবার গেছে পবনের কাছে খেতে। এদিকে আয়। তো গাইস আমরা তারপরে ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন একটু গার্ডেনের দিকে ঘুরতে। কত দৌড়াদৌড়ি করছিস? তো যাবো ওখানে একটু লাইটিং আছে, লাইটিং এর ওখানে যাবো একটু রিলস বানাতে। হু হু ইয়া ইয়া
মা আমি আর রিলসটা কিসে ছাড়বে? ইনস্টাগ্রামে না?
ইয়েস। তো গাইস আমরা অনেক রিলস বানিয়েছি, রিলস দেখতে হলে ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করতে হবে।
তো প্লিজ আরে আমি বলছি, আমি বলবো কত বানিয়েছে?
দুটো রিলস আমি বানিয়েছি।
দুটো বানিয়েছে শুধু।
আমি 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 আমি
বলো বলো বলো।
ইয়ার মাথার পাশে দুটো তিনটে বানাবো ওয়ান হান্ড্রেড থাউজেন্ড।
আমি
ওকে চলো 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 চলো। তো গাইস রিলস দেখতে হলে ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করতে হবে, তাই তো?
আরে একদম।
তো চলো আমরা এখন গার্ডেনটা পুরো ঘুরবো।
চলো। ইয়ে আমার পা খুব ব্যথা হয়ে গেছে একদম।
প্রচন্ড পা ব্যথা করছে, প্রচন্ড পরিমাণে। আমার ছেলে দৌড়ে দৌড়ে একা একা চলে যাচ্ছে এই যে।
তারপর আমরা যাব নেপালি মার্কেট।
তারপরে যাবো একটু নেপালি মার্কেট।
আমরা যে একটা জিনিস নেব ওটা এখন বলবো না, পরে যখন কিনবো তখন দেখানো যাবে।
কি সুন্দর জায়গা, এখানে বলছে রিলস বানাতে। অলরেডি এই ড্রেস পরে অনেক রিলস করা হয়ে গেছে, আর করবো না।
আর এটার নাম টাকলি, এটার নাম এটা দেখতে পাচ্ছ তো?
চ চল এবার যাই ওইদিকে।
থাপ্পড় খাবি তুই।
তো চলো গাইস, আমরা এখন বেরিয়ে গেলাম জু থেকে, আমরা এখন বেরিয়ে গেলাম, বাইরের দিকে চলে এসেছি। জু ঘোরা হয়ে গেছে। কি কিনে দেবো? কি না এখন বল মল কিছু না, চলো আমরা এখন যাবো নেপালি মার্কেট। গাইস আমরা এখন বেরিয়ে গেলাম, এবার অটো ধরবো, যাবো নেপালি মার্কেট। তো এই যে নেপালি মার্কেট, এই একটা স্ট্যাচু, ভীষণ ভালো লাগছে এটা স্ট্যাচুটাকে দেখতে। তুই করবি আয়,
पैर आगे तरफ ऐसे करो, राइट वाला। तुम जाओ तुम जाओ उधर जाओ, तुम वो वाला पैर आगे करो ऐसे, हाँ उसे करो ऐसे,
যা তুই কর।
वो वाला करो, दूसरा वाला ऐसे, कमर पे हाथ करो, वो वाला फिंगर ऐसे करो, स्ट्रेट ऊपर स्माइल करो, तुम भी रखो ऐसे।
এইদিকে ডাকছে, যা সব ফেলে দিলে কেন?
আমরা নেপালি মার্কেট চলে এসেছি। আমি না একটা জিনিস নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, আরে ছাড় রে।
প্রীতেশ ভেঙে যাবে।
এইটা কে
এটা আমাদের কলকাতা অনেক খুঁজেছি, বাট আমি পাইনি কোথাও আমাদের ওখানে মার্কেটে। তো ফাইনালি এখানে নেপালি মার্কেটে এসে পেয়ে গেছি, খুব সুন্দর।
আমি এটা খুব খুশি। আমার কালকেই বার্থডে, তো এটা কে গিফট করলো? আমার মাসি।
মাসি পাবান দেখি, পাবানেরটা দেখি। বাহ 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 বাহ, হেবি সুন্দর লাগছে পাবানেরটা, দারুণ লাগছে পাবান।
বাবান একটা ঝিকিমিকি আছে, আমারটা স্মল আছে।
তো এরা এখন এখানে দেখছি বন্দুক খেলছে। বেলুন ফাটাতে পারছিস?
ওকে ভাইকে দে একটা
এই বেলুন ফাটাতে পারছিস? আরে বাবা, দেখি প্রীতেশ, হয়ে গেল? যা যা, ও আর ফাটাবে? তো গাইস এখন আমি যাচ্ছি ভেতরে খেলতে, এটা দেখা যাক কি হয়।
इधर खड़े हो क्या? सारे गिलास गिरा दो।
আমরা এখন গাইস নেপালি মার্কেটে এসেছি। এটা অরিজিনাল নেপালি মার্কেট। এত সুন্দর সুন্দর জিনিস এখানে, আর দামটাও ভীষণ, কিন্তু জিনিসগুলো খুব ভালো। হুম,
এদের পিসের জন্য এরকম জ্যাকেট দেখবি?
কার জন্য? তো গাইস আমরা নেপালি মার্কেট থেকে অনেক কিছুই শপিং করেছি, তো শপিং সব কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো দুখানা আমার গলায় ঝুল।
তো আমার মেয়ে এইগুলো কিনেছে, তো আমরা এখনো অনেক শপিং করেছি, তো সেটা আমি বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি।
এই দেখো, দেখা।
তো চলো গাইস এখন আমরা একটুখানি জুডিওতে যাওয়ারও প্ল্যান করছি, আমি আমার ভাই। আর তো চলো দেখা যাক কি হয়, যাবো কি যাবো না এখন সেটাও কোনো ঠিক নেই, যদি যাই তো তোমরা দেখতেই পারবে। তো চলো গাইস ওখানে সব দাঁড়িয়ে আছে, এখানে মা ভাই সবাই দাঁড়িয়ে রয়েছে, প্রসেনজিৎ আছে, টিয়া আছে।
আর প্রচন্ড পরিমাণে পা ব্যথা হচ্ছে আমার।
তো চলো। তো গাইস আমরা গেছিলাম নেপালি মার্কেট, তো ওখান থেকে কি কি শপিং করেছি তোমাদেরকে একটু দেখাই। তো এটা ছেলের জন্য নিয়েছি, তো এটা আমার বোন মানে বোনের বর কিনে দিয়েছে প্রসেনজিৎ।
ফার্স্ট এটা পায়ের ওখানে ছুঁড়েছি দেখো, এই যে ওই যে।
কি তো ফার্স্টে এটা দেখাই, আমার ছেলের জন্য এটা কিনে দিয়েছে, আর এটা আমার মেয়ের।
আরে যে কানে হেডফোন দুটো নিয়ে আসো।
ও এটা আমার, ও কানের হেডফোন আছে না ও। আর এই সোয়েটারটা আমার মেয়েকে কিনে দিয়েছে।
ও দিদাই নিয়ে আসো।
সোয়েটারটা দেখো গাইস দারুণ হয়েছে, দারুণ। তো এই সোয়েটারটাও কিনে দিয়েছে প্রসেনজিৎ। তো দাঁড়াও, আর হেডফোন, ওদের কানের হেডফোন কিনে দিয়েছে।
দাও দাও।
তো এটা আমার বরের জন্য নিয়েছে, এটা খুব ভালো লাগছিল তাই জন্য আমার বরের জন্য নিয়েছি এটা। আর এইগুলো এরকম দেখো। তো গাইস এই দুটো নিয়েছে আমার ছেলে আর মেয়ের জন্য। যা যা আছে এগুলো আমি কিচ্ছু কিনিনি গাইস, সবই আমার বোনের বর কিনে দিয়েছে। তো গাইস ভেবেছিলাম জুডিওতে যাবো, তো ভীষণ টায়ার্ড ছিলাম, পা ব্যথা করছিল বলে আর জুডিওতে যাওয়া হয়নি। তো আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখানেই ক্লোজ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিলে, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।